নমস্কার বন্ধুরা, আমি সীমা, সীমা দেব ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলুন এখন যাই আমার সবজি বাগান, চলুন। এই যে বন্ধুরা একটা পাতা, এই পাতাটার নাম হলো থানকুনি পাতা। এটা সকালে কুসুম গরম জল দিয়ে আর ইয়া খাইলে খুব উপকার পাওয়া যায়। এটা মহা ঔষধি হলে সাজে, একটা রোগ না কয়েকটা রোগের কাজ দেয় এই পাতাটা, খুবই উপকারী একটা পাতা। আর এর সাথে এই যে দেখুন আমরা পানিলাউর বাগান, এই যে দেখুন। আর এই যে দেখুন আমরা বেগুন, ওই যে বেগুন, ওই যে বন্ধুরা আমরা বাগানের উচ্ছে, এই যে দেখুন, এই যখন উচ্ছে, যখন গাছটা যখন অনেক ছোট আছিল তখন আমি আপনারা ভিডিও করে দেখাইছিলাম। বাগানে লুকাইয়া থাকা একটা মহা ঔষধ। তো বন্ধুরা আমার এই ছোট্ট বাগানটা আপনার সাথে শেয়ার করলাম, কীরকম লাগলো কমেন্ট করিয়া কইবা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা। আর এই যে দেখুন একটা সফরি আমি খাইমু এখন গাছ থেকে পারছি।